হ্যালো বন্ধুরা, welcome to my channel M Rabiul Alam. প্রিয় বন্ধুরা, দীর্ঘ বিরতির পরে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন নতুন প্রফেশনাল ভিডিও নিয়ে। আশা করছি আপনারা পূর্বের মতো আবারও আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুরা, আমার বিগত কয়েকটা ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন যে এই রিলেটেড আপনারা ভিডিও চান। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ধারাবাহিকভাবে মোটিভেশনাল এবং প্রফেশনাল কিছু ভিডিও যাতে আমি আপনাদেরকে উপহার দিতে পারি, সেই বিষয়টা নিয়ে আমি কাজ করছি। আশা করছি আপনারা এই পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা যে বিষয়টা নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিনগুলোতে, আমরা আপনাদের সামনে আবারও যে হাজির হয়েছি এবং আমরা আপনাদের সঙ্গে আপনারা যে বিষয়গুলো চান, যে প্রফেশনালি আপনারা অনেকেই হয়তোবা প্রফেশনাল ট্রেনিংগুলো করতে পারেন না, কিন্তু যদি আপনারা প্রফেশনাল কিছু ভিডিও পেয়ে যান তাহলে দেখা যাবে যে এই ভিডিওগুলো আপনাদের ট্রেনিংয়ের চেয়ে কিন্তু কোনো অংশে কম হবে না। এটাও তো একটা ট্রেনিং। তো এই জন্য আপনারা হতাশ না হয়ে ইনশাল্লাহ যেহেতু আগের মতো ছিলেন এবং ভবিষ্যতেও আমার এই চ্যানেলকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রাখছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, যে বিষয়টি আমাদেরকে যে কোনো জায়গায় বলেন, আমরা যদি কর্পোরেট সেক্টরে থাকি বা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত থাকি, পলিটিক্যাল নন পলিটিক্যাল, দেখবেন যে আমাদের কিন্তু এই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ যে নেতৃত্ব, লিডার, নেতা। আমরা আসলে নেতৃত্ব বলতে কি বুঝি, আমাদের নেতৃত্বের কি কি গুণাবলী থাকা উচিত এবং আমরা এগুলো তো জানবো। তো আমাদের কিন্তু মানে আরো নেতৃত্বের জন্য আমাদের মধ্যে কোন জিনিসটার কমতি আছে সে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। প্রিয় বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আপনারা এই সম্পর্কিত কিছুটা হলেও ধারণা পাবেন। প্রিয় বন্ধুরা, আমরা যদি নেতৃত্ব আমাদের মতো করে বলতে যাই তাহলে অনেকগুলো মানুষজন আছে, তার মধ্য থেকে অর্থাৎ যদি একটা জায়গায় দেখা গেল যে 10 জন মানুষ থাকে, সেই 10 জন মানুষকে কোনো একজন মানুষের একা চালানোর যে ক্ষমতা বা একজন মানুষের লিডারশিপে, একজন মানুষের নেতৃত্বে বা একজনের কথায় আমরা সবগুলো মানুষ যখন উজ্জীবিত হয়ে যাই, অর্থাৎ যে মানুষটার কথায় আমরা উজ্জীবিত হয়ে যাই সেই মানুষটাই কিন্তু আমাদের হচ্ছে নেতা।
আচ্ছা, তাহলে যে আমরা কিন্তু আমাদের নেতার কথাই কিন্তু আমরা কিন্তু উজ্জীবিত হয়ে যাই এবং আমরা কিন্তু কাজ করি। তাহলে যে মানুষটা আমাদেরকে সামনে থেকে নেতৃত্ব দেয় সে হচ্ছে নেতা। তাহলে নেতৃত্ব কি? নেতৃত্বটা আসলে কি? আমরা যদি এটাকে একটু বলি যে আসলে নেতৃত্ব কি, সেটা আমরা বিভিন্নভাবে বলতে পারি। এবং আমরা যদি একটু বইয়ের ভাষায় সংজ্ঞায়িত করতে যাই, নেতৃত্ব হলো লক্ষ্য নির্ধারণ ও লক্ষ্য অর্জনের জন্য সংঘবদ্ধ কর্মীদের কার্যাবলীকে প্রভাবিত করার একটি প্রক্রিয়া। আমি আবারও সহজ করে একটু বলছি, অর্থাৎ আমাদের একটা লক্ষ্য থাকবে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য সংঘবদ্ধ অর্থাৎ দলগতভাবে আমরা সবাই মিলে সেই কার্যাবলীকে যে প্রভাবিত করা, অর্থাৎ কর্মীদেরকে নিয়ে সেই কাজটা করার যে একটা প্রক্রিয়া, সেটাকেই কিন্তু আমরা নেতৃত্ব বলে থাকি। অর্থাৎ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কাজকে কিংবা তাদের আচরণকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে নিয়ে যাওয়ার বা নিয়ে আসার যে ক্ষমতাটা, একেই কিন্তু নেতৃত্ব বলা হয়। আমরা একটা খুব সহজ উদাহরণ আপনাদের সামনে দিতে পারি। অর্থাৎ 5ই আগস্ট একটি সরকারের পতন হয়েছে, কিন্তু এই সরকার পতন আন্দোলনে কিন্তু নেতৃত্ব দিয়েছে আমরা দেখেছি সমন্বয়করা। এরা কিন্তু নেতৃত্ব দিয়েছে, এদের নেতৃত্বেই এই আন্দোলনটা কিন্তু চূড়ান্ত রূপ লাভ করেছে। কিন্তু এদের পিছনে কারা ছিল? এদের পিছনে ছিল সংঘবদ্ধ কিছু মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু এদের পিছনে ছিল। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে নেতৃত্ব হচ্ছে অপরকে প্রভাবিত করার জন্য কৌশল, বল প্রয়োগ নয়। অর্থাৎ বল প্রয়োগ করে কিন্তু আপনি নেতৃত্ব দিতে পারবেন না। নেতৃত্ব শুধুমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেমন ব্যবস্থাপক, পরিচালক, মহাব্যবস্থাপক, এরকম যেমন কর্তা ব্যক্তি থাকে, আবার তেমনি আপনার সিনিয়র লিডার, অর্থাৎ আপনার যে একটু সিনিয়র নেতা, সেও কিন্তু আপনার নেতৃত্ব দিবে। আমরা এইটার ক্ষেত্রে উদাহরণ দিয়ে বলতে পারি যে আপনি একটা অফিসে চাকরি করছেন, সেখানে একজন ব্যবস্থাপক থাকে, ম্যানেজার থাকে। আপনি যদি এসআর হয়ে থাকেন তাহলে সেখানে দেখবেন যে আপনার যে টিওসও থাকে বা এরিয়া ম্যানেজার থাকে, অর্থাৎ নির্ধারিত একটা এরিয়ায় কিন্তু আপনার একজন এরিয়া ম্যানেজার থাকবে। অর্থাৎ আপনাকে কিন্তু ওই এরিয়া ম্যানেজার আপনার নেতৃত্ব দিচ্ছে। অর্থাৎ ওই এরিয়া ম্যানেজার আন্ডারে দেখা যাবে যে 4 জন বা 5 জনের একটা টিম আছে, অর্থাৎ এই টিমটার লিডার কিন্তু সেই এরিয়া ম্যানেজার। আবার দেখা যায় যে একটা জোনাল ম্যানেজার, একটা জোনাল ম্যানেজারের আন্ডারে একটা কিন্তু এরকম টিম থাকে, অর্থাৎ ওই টিমকে নিয়েই কিন্তু ওই জোনাল ম্যানেজারের লিডারশিপ বা নেতৃত্বটা। তো এই ম্যানেজাররা কি করে, এদের কিন্তু ম্যানেজ করতে হয়, অর্থাৎ এদেরকে কর্মীদেরকে দিয়ে কাজগুলো করায় নিতে হয়, অর্থাৎ লিডারশিপ মানে নেতৃত্ব দিয়ে কিন্তু উনি কাজগুলো করাচ্ছেন। আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আবার এরিয়া ম্যানেজারের উপরে কে থাকে? আরএসএম থাকবে। আরএসএম এর উপরে কি থাকবে? সেলস ম্যানেজার থাকবে।
এনারা এক একজনের উপরে দেখতে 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 আমরা যাবো হেড অফ সেলস। অর্থাৎ হেড অফ সেলস কি করছে? হেড অফ সেলস কিন্তু এই পুরো টিমটাকে কিন্তু কি করছে? নেতৃত্ব দিচ্ছে। অর্থাৎ হেড অফ সেলসের নিচে আছে সেলস ম্যানেজার, সেলস ম্যানেজারের নিচে আছে রিজিওনাল সেলস ম্যানেজার, আবার অনেক ক্ষেত্রে divisional sales manager, area manager, TSO বা সুপারভাইজার। সর্বনিম্ন পর্যায়ে এসে দেখা যায় যে ডেলিভারি ম্যান থাকে, সেলস রিপ্রেজেন্টেটিভ থাকে, সেলস অফিসার থাকে। এটা কোম্পানি ভেদে তাদের কার্যকলাপগুলো কিন্তু আলাদা হয়। তাহলে এখানে লিডারশিপের ব্যাপারটা হচ্ছে যে আমরা কিন্তু সর্বোচ্চ যে জায়গায় থেকে লিডার দিচ্ছে, অর্থাৎ এখানে নেতৃত্বের স্তরগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে আসছে। আপনি দেখেন এই টিওসও সে হয়তো পাঁচজন এসআর এর নেতৃত্ব দিচ্ছে, এরিয়া ম্যানেজার সে হয়তো বা এসআর সহ আরো পাঁচজন আপনার টিওসোর নেতৃত্ব দিচ্ছে। এইভাবে আসলে নেতৃত্বটা। তা আমরা যদি আরো সহজভাবে আমরা যদি নেতৃত্ব বলতে যাই যে আসলে নেতৃত্ব কি, নেতৃত্ব হচ্ছে একটি শক্তিশালী হাতিয়ার ও প্রক্রিয়া, এটা আমরা বলতে পারি। দলের বিভিন্ন লোকের প্রকৃতি স্বরূপ সামনে রেখে তাদের এমনভাবে পরিচালিত করা যাতে সবাই আস্থার সাথে দলীয় সাংগঠনিক উদ্দেশ্য হাসিলের মাধ্যমে ব্যক্তির উদ্দেশ্য এবং ফলপ্রদভাবে সহায়তা অর্জন করতে তারা কিন্তু কাজ করবে। আচ্ছা, এখানে আমরা আর একটা জিনিস আমরা কিন্তু খেয়াল করেছি বা দেখতে পারি যে দেখা গেল যে আপনি একজন উপজেলার সভাপতি, অর্থাৎ আরেকটু যদি আমরা নিচে আসি, দেখা গেল যে আপনি একটা ওয়ার্ডের সভাপতি, আপনি একজন ওখানে সেক্রেটারি থাকবে, এদের আন্ডারে কিন্তু ওই ওয়ার্ডের যত কর্মী বাহিনী আছে তারা কিন্তু পরিচালিত হবে, এটি কিন্তু পলিটিক্যাল ভাবে। আবার দেখা গেল যে একটা ইউনিয়ন কমিটি থাকবে, ইউনিয়নে একজন লিডার থাকবে, সে কিন্তু ওই ওয়ার্ডগুলো বা ওই ইউনিয়নটাকে কিন্তু নেতৃত্ব দিবে। তেমনিভাবে উপজেলা, জেলা এবং বিভাগ, এরপরে কিন্তু সেন্ট্রাল বিভিন্ন কমিটি থাকে যেগুলো আপনার কাজ করবে। তো এভাবেই কিন্তু লিডারশিপটা কিন্তু প্রকাশ পাবে। তো আমরা যদি অন্যভাবে এটাকে একটু সংজ্ঞায়িত করার চেষ্টা করি, তাহলে লিডারশিপটাকে আমরা আসলে কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? তাহলে দেখুন, নেতৃত্বকে আমরা আসলে সংজ্ঞায়িত করতে, এক কথায় যদি আমরা বলি যে নেতৃত্ব কি, মানে নেতৃত্বটা আসলে কি, কোনো একটি লক্ষ্য সাধনের লক্ষ্যে যখন কোনো ব্যক্তি একটি নির্দিষ্ট জনগোষ্ঠীকে পরিচালিত করেন তখন তাকে নেতা এবং তার কাজকে নেতৃত্ব বলা হয়। এটা কিন্তু একদম সহজ সাবলীল কথা। আমরা আবার যদি অন্যভাবে বলি, নেতৃত্ব হলো একটি প্রক্রিয়া যা অন্যদের আচরণ পরিবর্তনে ব্যবহৃত হয়। বিশেষ লক্ষ্য অর্জনের জন্য কতিপয় ব্যক্তি বা দলের কর্ম তৎপরতাকে প্রভাবিত করার প্রক্রিয়া হলো নেতৃত্ব। অর্থাৎ যারা প্রভাবিত করে তারাই কিন্তু নেতৃত্ব দেয় বা নেতা হয়।
আমরা যদি আরেকটু ভিন্নভাবে বলি, আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই কোশ্চেন করবেন এবং এই শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। দেখবেন যে আপনি যে স্তরে থাকেন, আপনি যদি একটি কোম্পানিতে জুনিয়র পজিশনে থাকেন, আপনাকে সিনিয়র হতে গেলে নেতৃত্ব সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে এবং আপনি আরো যত সিনিয়র হবেন তত কিন্তু আপনার লিডারশিপের কাজগুলো কিন্তু বেড়ে যাবে। তো অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। আচ্ছা, নেতৃত্ব হলো লক্ষ্য নির্ধারণ ও লক্ষ্য অর্জনের জন্য, আবারও বলছি, সংঘবদ্ধ কর্মীদের কার্যাবলীকে প্রভাবিত করার প্রক্রিয়া। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কাজকে কিংবা তাদের আচরণকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে নিয়ে যাওয়ার ক্ষমতাকেই নেতৃত্ব বলা হয়। এই বিষয়টি শেষ, এখানে নেতৃত্ব নিয়ে আর কোনো কথা বলবো না। আমরা যদি এখন একটা জিনিস জানতে চাই যে আসলে নেতৃত্ব কেন দরকার বা নেতৃত্বের আসলে গুরুত্ব কি। নেতৃত্বের কিন্তু মানে অনেক ইম্পর্টেন্স অফ the leadership যদি আমরা বলি, যে লিডারশিপের কিন্তু অনেকগুলো মানে ইম্পর্টেন্সই আছে। তার মধ্যে যদি আমরা বলতে পারি যে আপনার নেতৃত্ব ব্যতীত কোনো দল বা সংগঠন চলতে পারে না, নেতৃত্ব ব্যতীত কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান কিন্তু চলতে পারে না। অর্থাৎ ব্যবস্থাপকের মধ্যে, অর্থাৎ আপনি যে বসের আন্ডারে আছেন বা যে কর্মকর্তার অধীনে আছেন, যে ম্যানেজার বা ম্যানেজার মানে তো ব্যবস্থাপক, যার অধীনে আপনি আছেন, আসলে এটি নির্ভর করে ব্যবস্থাপকের মধ্যে ভালো নেতৃত্বের গুণাবলী না থাকলে প্রতিষ্ঠানে কিন্তু বিশৃঙ্খলা দেখা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা একটু সংক্ষেপে ইম্পর্টেন্স অফ লিডারশিপ সম্পর্কে জানবো, নেতৃত্বের গুরুত্ব সম্পর্কে। যদি আমি এক নম্বরে বলি, দলবদ্ধ প্রচেষ্টা জোরদার করা, অর্থাৎ এটা একটা গুরুত্ব যে দলবদ্ধভাবে কিন্তু তাদেরকে কাজ করাতে হবে। অর্থাৎ ধরেন আপনি একজন ম্যানেজার, আমি একটু আগে বললাম রিজিওনাল ম্যানেজার, সেলস ম্যানেজার বা আপনি হেড অফ সেলস, আপনাকে কিন্তু একটা দল নিয়েই কাজ করতে হয়, আপনি কিন্তু দলের বাইরে না, আপনার সঙ্গে কিন্তু অনেকেই কাজ করবে, অনেকেই জড়িত। এরপরে আরেকটা জিনিস যদি আমরা বলি যে সহযোগিতার উন্নয়ন, অর্থাৎ সবাই মিলে কিন্তু একটা টিম বা একটা পরিবার হয়ে কিন্তু এখানে কাজ করতে হচ্ছে, সবাই মিলে সবার লক্ষ্য উদ্দেশ্য এক। অর্থাৎ আপনি যখন একটি কোম্পানিতে কাজ করছেন, আপনার কিন্তু লক্ষ্য উদ্দেশ্য ওই আপনার সেলস ম্যানেজার যা, একজন এসআরও কিন্তু তাই। অর্থাৎ এখানে কিন্তু অন্য কোনো পার্থক্য নেই। অর্থাৎ মূল লক্ষ্য হচ্ছে যে আপনার কোম্পানিকে ডেভেলপ করা, আপনার বিজনেস ডেভেলপ করা। এরপর আমরা দেখবো যে ফল বৃদ্ধি, অর্থাৎ এই যে একটু আগে যেটা বললাম যে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের কোম্পানির লক্ষ্য পূরণ করা বা সংঘবদ্ধতার সৃষ্টি, লক্ষ্য অর্জনে কিন্তু আমাদের সহায়তা দান করা, কার্য সম্পাদনের উপর গুরুত্ব আরোপ বা নমনীয়তা বৃদ্ধি। এরপরে যদি আমরা বলি নেতৃত্বের প্রকারভেদ যদি বলি, এখানে কিন্তু আমরা অনেকগুলো নেতৃত্বের প্রকারভেদ আমরা দেখতে পারি। যেমন আমরা আমাদের কিছুদিন আগে যে সাবেক প্রধানমন্ত্রী ছিল তার নেতৃত্ব আমরা দেখেছি। এটাকে যদি আমরা সংজ্ঞায়িত করি তাহলে এটাকে কিন্তু স্বৈরতান্ত্রিক নেতৃত্ব হিসেবে আমরা সংজ্ঞায়িত করতে পারি। তারপরে আছে গণতান্ত্রিক নেতৃত্ব, এখান থেকে কিন্তু একটা সিনারি যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, আপনারা এখানে একটা জিনিস একটা দেখেন, আপনারা যদি এটাতে এই জিনিসটা আপনারা একটু দেখবেন যে এখানে যে জিনিসটা বলা হচ্ছে, এখানে হচ্ছে the power style, ক্ষমতার ধরন, যেমন অটোক্রেটিক স্বৈরতান্ত্রিক, ডেমোক্রেটিক গণতান্ত্রিক, ফ্রি রেইন লাগামহীন। এখানে নেতা কর্মী নেতা, আবার নেতা কর্মী নেতা ও কর্মী, নেতা কর্মী এবং কর্মী। এটা কিন্তু একটা রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা কিন্তু একটা জিনিস কিন্তু কাজ করে। তো আপনারা আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি যে আসলে আমরা কোন অবস্থানটার মধ্যে আছি, যে আমরা লাগামহীন নেতৃত্ব যেটা আমরা বললাম, এগুলো কিন্তু অনেকগুলো নেতৃত্বের প্রকারভেদ। এখন নেতৃত্বের নেতার আচরণের অনুসারীদের উপরে কি কি প্রভাব তৈরি করে বা নেতৃত্বের গুণাবলী কি কি থাকা উচিত, সেই বিষয়গুলোর দিকে আমরা একটু আলোকপাত করব। আসলে একজন যে নেতা হবে কেবল এই পদেই নয়, একজন নেতা হয়ে ওঠার জন্য প্রয়োজনীয় কিছু কিন্তু গুণের প্রয়োজন আছে। যদি তার কোনো নেতার মধ্যে যদি আসলে নেতৃত্বের গুণাবলী না থাকে, তাহলে তাকে কিন্তু খুব ভালো নেতা বলা যাবে না। নেতৃত্বের গুণাবলী একজন নেতাকে সফল করে তোলে নির্ভরযোগ্য। অর্থাৎ মানুষের কাছে আপনাকে নির্ভরযোগ্য হতে হলে অবশ্যই আপনার কিন্তু কিছু গুণাবলী থাকতে হবে। একজন আদর্শ নেতার কি কি গুণ বা গুণাবলী থাকা উচিত, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আসলে একজন আদর্শ নেতার মধ্যে কি কি গুণ থাকা উচিত, আপনারা আসলে কি বলবেন? আপনাদের মধ্যে আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয়? একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানাতে পারেন। এটা মনে হয় না যে নেতার অনেক বুদ্ধিমত্তা থাকতে হবে, সামাজিক পরিপক্কতা থাকতে হবে, তারপরে মানব সম্পর্কমূলক দৃষ্টিভঙ্গি থাকতে হবে, বা নেতার মধ্যে সময়ের ব্যবহার থাকতে হবে, নিজেদের দলের সবার শক্তিকে ব্যবহার করার মানসিকতা থাকতে হবে, এগুলো কি মনে হয় না? এরপরে মানে একজন আমরা যদি আরেকটু বিস্তারিতভাবে বলি তাহলে কি এটা বলা যায় না যে আসলে একজন নেতার অবশ্যই ব্যক্তিত্ব থাকতে হবে? আমরা বলি না যে এর ব্যক্তিত্ব একদম দুর্বল। অনেক সময় আমরা বলি না যে এই নেতার তো কোনো ব্যক্তিত্ব নাই, বা আমরা একটু অনেক সময় অফিসের বস সম্পর্কে যদি সমালোচনা করি, এই বসের তো কোনো ব্যক্তিত্ব নাই, এনার সঙ্গে কাজ করে আসলে বা ইনি কোম্পানিকে ভালো কিছু করবে না বা ভালো কোনো কিছু এনে দিবে না।
এগুলো কিন্তু আমরা অনেক সময় কিন্তু আমরা বলে থাকি। আচ্ছা, তাহলে আসলে একজন নেতার একটা ব্যক্তিত্ব থাকতে হবে, যে অর্থাৎ ওই নেতা যে আপনার কাজ করছে, আমরা যে ওই নেতার সঙ্গে কাজ করব বা ওই নেতার সঙ্গে আমরা সাপোর্ট করব, সমর্থন করব, ওই নেতার যে আমরা নেতৃত্ব মেনে নেব, অতএব তাকে একজন ভালো নেতৃত্ব বা ভালো ব্যক্তিত্ব, অর্থাৎ ব্যক্তি হিসেবে উনি যেন অনেক ভালো থাকে, এরকম হতে হবে। তার মধ্যে গুণাবলী থাকবে। নেতৃত্ব দান একজন নেতাকে সর্বপ্রথম হতে হবে আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। ব্যক্তিত্ব একজন নেতার প্রধান গুণ। ব্যক্তিত্বের মাধ্যমে একজন নেতা তার দলের অন্যদের উপর প্রভাব বিস্তার করে কাজকে নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে পারে। নেতার থাকতে হবে দূরদর্শিতা, এটি 2 নম্বর একটি পয়েন্ট। নেতা অবশ্যই দূরদর্শী, নেতৃত্বের গুণাবলী অর্জনে নেতার কিন্তু দূরদর্শিতা অবশ্যই থাকতে হবে, আবশ্যিকতা এটা। ফলে কারণ একজন নেতা ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতের পূর্ব পরিকল্পনা কিন্তু তাকে কিন্তু করতে হবে, যে আমি আগামী এক মাস কি করব, আগামী এক বছর কি করব, আগামী 5 বছর আমি যদি এই জায়গাটাতে থাকি তাহলে আমি কি করব, অবশ্যই থাকতে হবে। এরপরে নেতার থাকতে হবে যোগাযোগের দক্ষতা। দক্ষ নেতৃত্ব দিতে চাই দক্ষ যোগাযোগ ধারণা। একজন নেতা তখনই কোনো কাজে পুরো দলকে সাথে নিয়ে সাফল্য অর্জন করে যখন তার মধ্যে অন্যের সাথে এবং দলের অপরাপর সদস্যদের সাথে যোগাযোগের দিক থেকে কোনো প্রকার কমতি থাকে না। বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আপনি এমন একজন নেতার সঙ্গে আছেন যে নেতা আপনাকে দেখা গেল যে একজন জুনিয়রকে ফোন দিবে। সাপোজ আপনার একজন জুনিয়রকে সে ফোন দিবে, সে ভাবছে না না না, এর তো আমার জুনিয়র, ওকে আমি কেন ফোন দেবো, ওর প্রয়োজনে সে আমাকে ফোন দিবে। এটি কিন্তু একটা সঠিক নেতৃত্ব হলো না। অর্থাৎ নেতা সে জুনিয়র হোক বা সিনিয়র হোক, সে কিন্তু মানে ফোন দিবে তার প্রয়োজনে, তার এই চেনটাকে ঠিক রাখার জন্য। অবশ্যই বুঝতে পেরেছেন। তো যোগাযোগের দক্ষতা অবশ্যই থাকতে হবে, নেতার থাকতে হবে বুদ্ধিমত্তা, যে কথাটি আমি বলেছি, নেতার থাকতে হবে বুদ্ধিমত্তা, নেতাকে হতে হবে বুদ্ধিদীপ্ত, নচেত দল সাফল্যের মুখ দেখবে না। যে কোনো কাজে দলকে জেতাতে হলে একজন নেতাকে অনেক রকমের চ্যালেঞ্জের কিন্তু মুখোমুখি হতে হবে, এবং চ্যালেঞ্জ ছাড়া আপনি কিন্তু আসলে বিজয়ী হতে পারবেন না, আপনার কিন্তু চ্যালেঞ্জ থাকবে। এবং নেতার থাকতে হবে ঝুঁকি গ্রহণের মানসিকতা। আপনি নেতা হয়েছেন, আসলে সামনে আপনি দেখা গেল একজন কোম্পানির আপনি সিইও, উনি হচ্ছেন সবচেয়ে বড় নেতা ওই কোম্পানির জন্য, ওনাকে হচ্ছে যাবতীয় ডিসিশনগুলো নিতে হবে। এখন সেখানে কিন্তু ভালো হতে পারে একটা সিদ্ধান্ত, খারাপও হতে পারে। দেখা গেল যে আপনি খুব ভালোর জন্য একটি সিদ্ধান্ত নিয়েছেন, আলটিমেটলি সিদ্ধান্তটি খারাপ হলো, তাহলে এই ব্যাড ইফেক্টটা নেওয়ার জন্য কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। আমরা কিন্তু দেখেছি কিছুদিন আগে আমাদের একজন প্রধানমন্ত্রী কিন্তু পালিয়ে গিয়েছেন। আসলে এটি কিন্তু ওনার যে নেতৃত্ব, উনি কিন্তু কর্মীদেরকে রেখেই পালিয়ে গিয়েছেন। এটা কিন্তু সঠিক নেতার গুণাবলীর মধ্যে কিন্তু পড়ে না। তাহলে আমরা এখানে কি বুঝবো যে ঝুঁকি নিতে হবে একজন নেতাকে। একজন নেতা যদি ঝুঁকি নিতে না পারে তাহলে সে আসলে ভালো নেতা কিন্তু হবে না। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে আপনার যে বিষয়টি নিয়ে কথা বললাম, নেতৃত্ব কি, নেতৃত্বের গুণাবলী কি কি, আশা করছি আপনার এই ভিডিও থেকে নেতৃত্ব কি এবং নেতৃত্বের গুণাবলী কি কি এইটি নিয়ে একটি ভালো ধারণা পেয়েছেন। আশা করছি পুরো ভিডিওটি আপনারা আমার সাথেই ছিলেন এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আরো কোনো কোয়েরি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। আশা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।